Sundarbans বিসিগোল মিউজিয়াম ট্রাস্টির পুজো, সাত নম্বর রাধারানীপুর, জ্যোতিষপুর, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, বাসন্তী থানা। এখানে অষ্ট অ্যালয়ের মূর্তি প্রায় চারশো বছর। এই চারশো বছর মূর্তি দেখার জন্য মানুষের জনসংখ্যা জলে জঙ্গলে যেখানে নদীতে আছে তারা দেখার জন্য একত্রিত হয়ে সবাই আনন্দ উপভোগ করে এবং তারা মানুষের ঢল নামে।
চারশো বছর আগেকার পুরোনো মূর্তি
চারশো বছর পুরনো মূর্তি, অষ্ট আলয়ের মূর্তি, প্রায় চারশো বছর অষ্টধাতির মূর্তি, এটা বিরল, দেখা যায় না, গ্রাম বাংলায় দেখা যায় না।
গ্রাম বাংলায়।
তাই মানুষের এত ঢল, এত জনসংখ্যা, এত দেখার জন্য আকুল ভাগ, তাই ব্যতীত এত লোকজন যেখানে আছে সব ছুটে আসছে দেখার জন্য।
চারশো বছর আগেকার ঠাকুর, ঠাকুরটা আজকের দেখলাম, খুব ভালো লাগলো। ঠাকুরটা খুব অষ্টধাতু ঠাকুর, ঠাকুরটা দেখতে খুব ফাইন লাগলো, খুব ভালো লাগলো।
ধর্ম যার যার উৎসব সবার,
ধর্ম যার উৎসব, উৎসবটা সবার,
সব ধর্মের মানুষ,
সর্বধর্মের মানুষ এই পূজাতে আসে।
আগে দেখেছিলেন এরকমই ঠাকুর?
হ্যাঁ,
তা এই অষ্টধাতু ঠাকুর দেখেছেন?
না, এরকম ঠাকুর দেখিনি, না।
দেখেননি? ভালো লাগলো?
খুব ফাইন লাগলো।
হ্যাঁ, এমনি প্রচুর অনুষ্ঠান হয়, সন্ধ্যে থেকে প্রচুর লোকজন আসে করে, অনুষ্ঠান হয়। আর পিসি গোল মিউজিয়ামের এটা ভালো অনুষ্ঠানটা হয়। আমরা চাই প্রত্যেক বছর আরো ভালো কিছু হোক, থিম হয়েছে আরো ভালো হোক, আরো ভালো কিছু হোক, আমরা পাড়ার সবাই যেন এক হয়ে করতে পারি, আমরা চাই এটা হোক। সবাই খুব আনন্দ করি, সবাই আনন্দের সঙ্গে মেতে ওঠে।
থাকে
গান থাকে, বাচ্চাদের অনুষ্ঠান, সংস্কৃত অনুষ্ঠান থাকে, সবাই মিলে একসঙ্গে থাকি। বিসর্জনেও খুব আনন্দ হয়, হইচই হয়,
খেলাধুলা থাকে।
সবকিছু থাকে।
পুরোটা এখানেই কাটান।
হ্যাঁ, এখানেই কাটাই আমরা, এখানেই কাটাই, একদম শেষ থেকে বিসর্জন পর্যন্ত এখানেই কাটাই, ভালো লাগে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।